এগুলো বিষ্ণুপুরি বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি সাতশো পঞ্চাশ টাকা থেকে হবে আমাদের কাছে।
আমরা হ্যাঁ
আমরা পঞ্চাশ টাকা মাল বলে তারপরে আসার পরে বলবো নেই সেরকম না, আমরা যেটা বলবো আপনি আসলে পরে সেটা দেবো। এই পুজো দুর্গা মূর্তি দিয়ে মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
এখানে নিজেরাই ম্যানুফ্যাকচার করি, নিজেদের তাঁত আছে। এখানে আমাদের দোকানের নাম বলতে হবে না, আপনি যদি বলেন যে বঙ্কিম বঙ্কিমের ঘরে যাব, তাঁতের ব্যবসা করে বঙ্কিমের ঘরে, আপনাকে যে কোনো কেউ নিয়ে আসবে।
নমস্কার, তাঁতি নাম একদম
নমস্কার, আমার নাম বঙ্কিম শিকদার, আমার শপের নাম হয়েছে বঙ্কিম শাড়ি সেন্টার। একদম আমাকে তাঁতির নামে সবাই চেনে, আমি তাঁতের মানে মহাজনের কাজ করি আর কি, মানে আমি কটা তাঁত চালাই যা শাড়ি হয়। এই দেখুন আজকে দেখাবো ছাপা, ছাপা থেকে শুরু করব আমি, সিল্কের মালা সব দেখাবো, একটা একটা করে সবই দেখাবো। এই দেখুন ছাপা মাত্র একশো কুড়ি টাকা, বারো আর ছাপা একশো কুড়ি টাকা, রং গ্যারান্টি।
একশো কুড়ি টাকা,
এই দেখুন এইরকম বিভিন্ন ধরনের কালার পাবেন।
একদম ব্র্যান্ডেড শাড়ি থাকছে কিন্তু এগুলো
হ্যাঁ, ব্র্যান্ডের শাড়ি, রাশি কোম্পানির শাড়ি হবে মাত্র একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা এগুলো,
হ্যাঁ, তারপর আমি তাঁত দেখাচ্ছি। এই দেখো তাঁত, আমাদের নিজস্ব যে তাঁত বলছিলাম, হ্যাঁ, এই তাঁতের শাড়িগুলো আমরা নিজেরা তৈরি করি, মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা মাত্র।
হ্যাঁ, এই দেখো এই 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 তাঁতের কাপড়টা মাত্র দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকা।
ওকে, হুম,
তারপরে এই দেখেন, এই যে আমাদের যে তাঁত থেকে মালটা বেরিয়েছে, এখনো মালটা ভাঁজ হয়নি, ঠিক আছে তো? আমরা ভাঁজ করে বিক্রি করি না, আমরা তাঁতি মানুষ, ঠিক আছে, আমরা ভাঁজ করে বিক্রি করি না। আর আমাদের ঘরে এ টু জেড মাল পাওয়া যাবে। হ্যাঁ, এই দেখুন, এইবার আমি পুজোর পুজো তো সামনে, তার তাঁত ছাপা সব এখন তো কম চলবে, এখন তো ফেন্সি মালের মধ্যে চলবে।
সব রকম আইটেমই পাওয়া যাবে এখানে।
এই দেখুন একদম একদম কারেন্ট মাল, পেন্ডি, পেন্ডি তো বাজারে খুব চলছে। আর পেন্ডির কাপড়টার কোয়ালিটিও খুব সুন্দর, ফাইন কোয়ালিটির মধ্যে আছে সব।
মানে এবছরে ভাইরাল শাড়ি কিন্তু ফ্রেন্ডই থাকছে কিন্তু একদম।
হ্যাঁ, একদম একদম ফেন্ডি থাকছে। তার তারপরে এই দেখো ফেন্ডির বিভিন্ন রকম কালার হবে। হ্যাঁ, ঝিমিচু, ঝিমিচু মাত্র সাড়ে চারশো থেকে স্টার্ট, সাড়ে চারশো টাকা থেকে স্টার্ট।
একদম।
তারপরে এই দেখো,
আর যারা পুজোতে ভাবছে যে বাড়ির জন্য কেনাকাটা করবে, সেটা তো নেওয়া যাবে এসে দোকানে এসে,
হ্যাঁ, এই আমাদের কাছে সিউডি অ্যাভেলেবেল, মানে দু হাজার টাকার মাল নিলেও সিউডি হবে, মিনিমাম দু হাজার টাকা।
সিওটি অ্যাভেলেবেল আছে কিন্তু
এবার হ্যাঁ, মিনিমাম দু হাজার টাকা। এই দেখো এই একটা মাল নতুন, নতুন একদম,
একদম আলিয়া ভাট কিন্তু এবছরের সেরা শাড়ি থাকছে একদম
আর আলিয়া ভাট, হ্যাঁ আলিয়া ভাট, এটা ব্লাউজ পিস সমেত রয়েছে। আলিয়া ভাটের বাজার খুব ভালো রয়েছে। জাল কাতান, জাল কাতান আমাদের কাছে জাল কাতান প্রচুর আইটেম আছে, জাল কাতান মিনা করা আছে, ঠিক আছে। জাল কাতান মাত্র পাঁচশো টাকা থেকে স্টার্ট, চারশো নিরানব্বই টাকা, পাঁচশো টাকা থেকে স্টার্ট।
পাঁচশো টাকা থেকে মাত্র,
এই দেখুন হ্যান্ডলুম, হ্যান্ডলুম মাত্র সাড়ে তিনশো টাকা। এরকম দুর্গা অষ্টমী পুজো, দুর্গা মূর্তি দিয়ে মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা হ্যান্ডলুম।
সাড়ে তিনশো টাকা।
তারপর আমাদের ছাপার তো অন্তত পঞ্চাশ ষাটটা আইটেম রয়েছে, ছাপার বিভিন্ন রকম রয়েছে, বন্দনা, মালা, দেবেশ, সোনা, তারপরে আপনার অনু, খুশি, হ্যাঁ প্রচুর, এই যে খুশি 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 রয়েছে, এবার বিভিন্ন ধরনের রয়েছে। বন্দনা, বন্দনা সুলতান মাত্র দুশো টাকা, বেল নিলে আরো কম হবে, বেল নিলে আরো কম হবে। এই দেখো সোনার মালাই কটন রয়েছে, অনু অনু রয়েছে, প্রচুর ব্র্যান্ড রয়েছে।
আর ছাপার কিন্তু প্রচুর ব্র্যান্ড রয়েছে ওদের কাছে।
এই দেখো হ্যাঁ হ্যান্ড বাটিক রয়েছে। এইবার ঝিমিচুর তো প্রচুর আইটেম রয়েছে, ফেন্ডির প্রচুর আইটেম রয়েছে, হ্যান্ডলুম রয়েছে, ঢাকাই রয়েছে। এই দেখো তাঁত বেনারসি, তাঁত বেনারসি মাত্র আমাদের কাছে তিনশো আশি টাকা থেকে স্টার্ট, তিনশো আশি টাকা থেকে তাঁত বেনারসি স্টার্ট, ঠিক আছে।
তিনশো আশি টাকা থেকে দারুণ রয়েছে কিন্তু এগুলো।
হ্যাঁ এই দেখো মটকা, মটকা পাবে আমাদের কাছে, মট এমনি মটকা শাড়ি হবে।
আর এগুলো তো নিজেরা তৈরি করছেন তো শাড়িগুলো?
হ্যাঁ এগুলো এগুলো নিজেদের শাড়ি, এগুলো তাঁতের শাড়ি, ঠিক আছে। এই যে তাঁতের মধ্যে নতুন নতুন আইটেম, ঠিক আছে। মটকা শাড়ি, মটকার বেনারসি হবে, মটকার বেনারসি। এই দেখো এইটা, এইটা মটকা এমনি তাঁতের মধ্যে, এটা মটকা বেনারসির মধ্যে, ঠিক আছে। এটা তাঁতের মধ্যে, তাঁতের মধ্যে আমাদের কাছে ফাইন ফাইন আইটেম পাইবেন। হ্যাঁ আমাদের নিজস্ব, আমি আগেই বলছি তাঁত হয়েছে ঐতিহ্য। আর এই দেখুন বিষ্ণুপুরি বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরির মধ্যে চারটে আইটেম হবে।
হুম
এই দেখুন শার্টিং কাপড়, শার্টিং এর মধ্যে বিভিন্ন ধরনের কালার হবে। এই দেখুন একদম সফটের মধ্যে, হ্যাঁ এর আঁচল, এই দেখুন এইটা আঁচল, এইটা বডি, হ্যাঁ এর প্রচুর কালার।
হুম
এই দেখো প্রচুর কালার হবে, প্রচুর কালার হবে। এরকম বান্ডিল বান্ডিল মাল হবে, এরকম বান্ডিল ধরে কালার চারটে করে কালার হবে।
দারুণ কালেকশন রয়েছে,
এই দেখো pure silk, pure silk,
pure silk থাকছে কিন্তু এগুলো।
হ্যাঁ এটা পিওর সিল্ক। এইসব পিওর সিল্কগুলো অনেক কম দামে পাবেন। আমি সব মালের দাম বলবো না, কারণ আমাদের প্রচুর দোকানদার রয়েছে, আমাদের পাইকারি মাল যায়, দোকানদাররা আমাদের কাছ থেকে মাল নেয়। আমি সব মালের দাম বলতে পারবো না, আমি কিছু কিছু মালের দাম শুরু থেকে শেষ সেইটা বলতে পারবো। এই থেকে শুরু, এই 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 এখানে গিয়ে শেষ হবে।
একদম দাম জানতে হলে অবশ্যই শপে কিন্তু একবার আসতে হবে।
হ্যাঁ এই একটা মটকা। হ্যাঁ আর আমাদের স্ক্রিনের নাম্বারে, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে ফোন করবেন না, আমি কত পিস নেবেন, কত পিসের উপরে দামটা হয়। আমাদের দামটা হবে কত পিস নেবেন, এক পিস দুই পিস একরকম, আর যেটা যখন বেল নেবেন বা চল্লিশ পিস নেবেন তখন পুরো আলাদা থাকবে, দোকানদারদের জন্য আলাদা দাম থাকবে।
না, ব্যবসায়িক দামটা কিন্তু পুরো আলাদা থাকছে এখানে।
আর ইসের পিওর সিল্কের প্রচুর কালার হবে, এরকম ফাইন ফাইন কালার হবে, খুব সুন্দর সুন্দর কালার হবে পিওর সিল্কের।
একদম
হ্যাঁ ঢাকাই জামদানি তো রয়েছে। তাঁত বেনারসি যেটা বলছিলাম তিনশো আশি টাকা থেকে স্টার্ট, এই দেখুন তিনশো আশি টাকা থেকে স্টার্ট।
তিনশো আশি টাকা থেকে
হ্যাঁ
একদম।
তারপরে এই দেখো ডিজিটাল রিলেন, ডিজিটাল রিলেন, ডিজিটাল রিলেনগুলো পেয়ে যাবেন।
হুম হুম
আমি দামগুলো বলছি না। মসলিন, এই দেখেন মসলিন, হ্যাঁ মসলিন সাদার মধ্যে, হ্যাঁ সাদা লালের মধ্যে মসলিনে প্রচুর কালার পেয়ে যাবেন।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু একদম পুজোর স্পেশাল এটা, সাদা লাল। হ্যাঁ
এই এইরকম মসলিনগুলো পেয়ে যাবেন। এই দেখুন বনলতা, এবছর এবছর এসব জিনিসগুলো খুব চলছে, বনলতা।
হুম ওয়াও, খুব সুন্দর লাগছে শাড়িটা কিন্তু,
হ্যাঁ, তারপরে এই যে জাল জাল কাতানে এই দেখেন মিনা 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 করা জাল কাতানটা পেয়ে যাবেন।
মিনা করা,
হ্যাঁ মিনা করা জাল কাতান। এর আগে জাল কাতান দেখেছেন, প্লেন জাল কাতান, মিনা করা জাল কাতান চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা,
আপনি ভিডিওর সাথে স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ঘর থেকে মিলিয়ে নেবেন। এই দেখেন বালুচুরি, বালুচুরি বালুচুরি প্রচুর আইটেম পাবেন। বালুচুরির চারটে চারটে ডিজাইন, প্রচুর কালার, প্রচুর কোয়ালিটি। চারটে ডিজাইনের মধ্যেও নানান রকম কোয়ালিটি হবে। তারপর পাবেন শার্টিং কাপড়, এই দেখেন শার্টিং কাপড়, হ্যাঁ এগুলো দামি শার্টিং এর মধ্যে রয়েছে, ঠিক আছে।
শার্টিন থাকছে কিন্তু এগুলো
কি হচ্ছে এই দেখেন, এই একটা বিষ্ণুপুরি বালুচুরি রয়েছে, এই দেখুন এগুলো বিষ্ণুপুরি বালুচুরি। বিষ্ণুপুরি বালুচুরি সাতশো পঞ্চাশ টাকা থেকে হবে আমাদের কাছে, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা থেকে।
সাতশো পঞ্চাশ টাকা থেকে।
এবার বেশি নিলে আরো কম হবে। হ্যাঁ এই দেখেন, এই এইরকম এইরকম ই পেয়ে যাবেন, মসলিনগুলো, এই ধরনের মসলিনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
মানে মসলিনের অরিজিনাল কোয়ালিটি থাকছে কিন্তু এগুলো।
মসলিন, হ্যাঁ মসলিন, মসলিনে প্রচুর, এই এক ওই একটা আইটেম, এই একটা আইটেম মসলিনের, এই দেখুন এই একটা আইটেম। মসলিন যদি মনে করেন অত কাজের মধ্যে নেব না, অল্প কাজের মধ্যে নেব, মসলিন অল্প কাজের মধ্যেও হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে।
সব রকম ভ্যারাইটিস কিন্তু রয়েছে এখানে।
তারপরে এই দেখুন সিল্কের তো প্রচুর আইটেম, হ্যাঁ সিল্কের আইটেম প্রচুর রয়েছে, প্রচুর।
একদম। আর সিল্কের স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের কাছে সিল্ক শাড়ির?
হ্যাঁ আমাদের সিল্কের শাড়ির দাম একশো পঁয়ষট্টি টাকা থেকে স্টার্ট, এক সিল্ক একশো পঁয়ষট্টি টাকা থেকে স্টার্ট।
আর দামটা স্টার্টিং প্রাইস কি রাখছেন সিল্কের আজকে? একশো পঁয়ষট্টি থেকে সিল্ক,
এই দেখুন এইটা অষ্টমী পুজোর, এই দেখুন একদম সফটের মধ্যে সাদা সাদা লাল শাড়ি অষ্টমী পুজোর, ঠিক আছে। এর আঁচল, এই দেখুন আঁচল, এটা বডি, এরকম এরকম প্রচুর সাদা সাদা পেয়ে যাবেন। তারপরে এই এই শাড়িটা মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকার মধ্যে এরকম সফটের সিল্কগুলো পেয়ে যাবেন।
সাড়ে তিনশো।
কাকিনাড়া পেয়ে যাবেন, কাকিনাড়া আমাদের কাছে আগে তাঁতের কথা বলছিলাম, এই এইরকম সুতির তাঁতগুলো, টাঙ্গাইল তাঁতগুলো পেয়ে যাবেন। আপনারা ফুলিয়ায় গিয়ে তাঁত খোঁজেন তো, এই দেখুন এইরকম এইরকম টাঙ্গাইল খইয়ের মারের এই এই কাপড়গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো খইয়ের মারের কাপড়, হ্যাঁ অরিজিনাল তাঁতের শাড়ি।
এটা কিন্তু অরিজিনাল তাদের শাড়ি থাকছে কিন্তু একদম।
এই দেখো তাঁতের শাড়ি এই একটা দেখাচ্ছি, পাকা ভেলভেটের উপরে, পাকা ভেলভেটের উপরে, এই দেখো এরকম বারো হাত আমরা খুলে দেখিয়ে দেবো অষ্টমী পুজোর শাড়ি, হ্যাঁ এগুলো।
হুম
তারপরে এখানে তো এইগুলো দেখিয়েছি, কাকিনাড়া রয়েছে, কাকিনাড়া দেখিয়েছি, তাঁতের মাল তো প্রচুর রয়েছে, হ্যাঁ ভ্যারাইটিস রয়েছে, সিল্কের সিল্কের প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
প্রচুর ভ্যারাইটিস জানতে হলে শপে কিন্তু একবার আসতে হবে অবশ্যই।
এই দেখুন ডোয়েল টন, এই এই এইটা শার্টিং এর উপরে ডোয়েল টন। আপনি কালার কালার যেরকম করবেন, এটা কাপড় এটা একদম মোমের মতো নরম, একদম মোমের মতো নরম, বুঝতেই পারছেন কাপড়টা কি রয়েছে। হ্যাঁ,
একদম দারুণ রয়েছে কিন্তু এগুলো।
তারপর তারপরে এই দেখেন জাল কাতান, জাল কাতান আমি আগেই বলেছি চারশো নিরানব্বই টাকা থেকে স্টার্ট।
চারশো নিরানব্বই থেকে শুরু রয়েছে।
হ্যাঁ, চারশো নিরানব্বই টাকা থেকে হাজার বারোশো টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, তারপরে এই দেখেন কাশ্মীর সিল্ক, কাশ্মীর সিল্কটা খুলে দেখাচ্ছি তো, এই দেখো কাশ্মীর সিল্কটা পেয়ে যাবে। হ্যাঁ, পাঁচমিনা খাটটি, এই দেখো পাঁচমিনা খাটটি পেয়ে যাবে আমাদের কাছে।
কাশ্মীর সিল্ক রয়েছে একদম
পাঁচমিনা খাটটি মোটামুটি আটশো আশি টাকা থেকে স্টার্ট।
আটশো আশি টাকা থেকে মাত্র।
হ্যাঁ, এই এই মালটা দামি মাল রয়েছে, আটশো আশি টাকা থেকে স্টার্ট। কোয়ালিটি যেমন কোয়ালিটি হবে কোয়ালিটির উপরে দাম হবে। কপার সিল্ক, এই দেখো কপার সিল্কগুলো পেয়ে যাবে, এরকম বিভিন্ন ধরনের কালারের কপার সিল্কগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তারপর এই এই দেখো এই যে সাদা লালের সাদা লালের গলত গলত শাড়ি পেয়ে যাবে, ঠিক আছে। আমাদের কাছে তাঁতের ঐতিহ্য বলছি এর আগেও। এই দেখুন রেশন, রেশন তাঁত, এটা রেশনের কোনো কালার হয় না, পাড়ের বিভিন্ন রকম পাড়ের কালার হয়, বিভিন্ন রকম পাড় হবে, কিন্তু বডিটা এরকম রেশন সুতোর বডিটা এইরকমই হবে। এগুলো রেশনের মধ্যে অরিজিনাল রেশন। হ্যাঁ, আমাদের কাছে লেহেঙ্গাগুলো পেয়ে যাবে, পাঞ্জাবিগুলো পেয়ে যাবে, রেডি রেডিমেডের রেডিমেড আমি নাইটি দেখাচ্ছি তোমাকে, মাত্র অষ্টআশি টাকা থেকে নাইটি শুরু।
আর রেডিমেড কালেকশন কি রয়েছে আজকে আপনার স্টার্টিং প্রাইস আপনাদের? অষ্টআশি টাকায় সুতির মাল হবে এগুলো?
হ্যাঁ, মাত্র, হ্যাঁ হ্যাঁ সুতির মাল হবে, এগুলো তোমার নাইনটি পার্সেন্ট সুতি। আর আমরা আমরা পঞ্চাশ টাকা মাল বলে তারপরে আসার পরে বলবো নেই সেরকম না, আমরা যেটা বলবো আপনার আসলে পরে সেটা দেবো। এইরকম নাইটিগুলো পেয়ে যাবেন, নানান রাহুল কোম্পানির নাইটি, যশোয়ালের নাইটি পাবেন আমাদের কাছে, অন্তত দশ বারোটা আইটেমের নাইটি পাবেন আমাদের কাছে। এরকম কুর্তিগুলো পেয়ে যাবেন, এরকম কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে এরকম কুর্তিগুলো পেয়ে যাবেন, একশো পঁয়তাল্লিশ টাকা কুর্তি মাত্র একশো শুধু সত্তর টাকা থেকে পেয়ে যাবেন আমাদের কাছে, শুধু সত্তর টাকা থেকে কুর্তি পেয়ে যাবেন।
একশো পঁয়তাল্লিশ টাকা থেকে,
এই কুর্তিগুলো মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা এরকম কুর্তিগুলো পেয়ে যাবেন।
মাত্র সত্তর টাকা থেকে।
তারপরে ই পেয়ে যাবেন এই যে গেঞ্জি, এরকম তিন পিসের গেঞ্জি সেটগুলো পেয়ে যাবেন, এরকম তিন পিসের গেঞ্জি সেটগুলো পেয়ে যাবেন, ডবল এক্সেল, এক্সেল, এল, তিন পিসের এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। বাচ্চাদের বাচ্চাদের গেঞ্জি পেয়ে যাবেন, দশ বারো বছরের বাচ্চাদের গেঞ্জি পেয়ে যাবেন। এগুলো এস এম, এগুলো নানান ধরনের মাল আছে। গেঞ্জি আমাদের মাত্র নব্বই টাকা থেকে স্টার্ট।
মাত্র নব্বই টাকা,
হ্যাঁ, মাত্র নব্বই টাকা। আর বাচ্চাদের মাল মাত্র দশ টাকা থেকে স্টার্ট।
মাত্র দশ টাকা থেকে রেডিমেড।
হ্যাঁ, হ্যাঁ, বাচ্চাদের মাল মাত্র দশ টাকা থেকে স্টার্ট। আমাদের কাছে পাঞ্জাবিগুলো ভ্যারাইটিস, আগেও বলছি পাঞ্জাবিগুলো, হ্যাঁ পাঞ্জাবিগুলো ভ্যারাইটিস পাঞ্জাবি রয়েছে, এরকম পাঞ্জাবিগুলো পেয়ে যাবে। এরকম পাঞ্জাবিগুলো, হ্যাঁ পাঞ্জাবি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা থেকে।
একদম। পাঞ্জাবি স্টার্টিং প্রাইস কি রয়েছে একবার বলে দেবেন? একশো পঁয়ষট্টি টাকায় পাঞ্জাবি দিচ্ছেন?
হ্যাঁ, একশো পঁয়ষট্টি টাকা থেকে।
একদম
হ্যাঁ, গামছাগুলো পেয়ে যাবে, গামছা মাত্র শুধু কুড়ি টাকা থেকে স্টার্ট গামছা।
একদম শুধু কুড়ি টাকায় গামছা।
হ্যাঁ, শুধু কুড়ি টাকা থেকে গামছা। আমাদের কাছে উত্তরিগুলো পেয়ে যাবে। আমাদের কাছে এ টু জেড, আমাদের রুমাল থেকে শুরু করে এ টু জেড মাল পাওয়া যাবে। এই দেখো এই গেঞ্জিগুলো, এখানে তো দেখছো প্যাকেট পর প্যাকেট রয়েছে, এরকম তিন পিসের গেঞ্জি সেটগুলো পেয়ে যাবে। ঠিক আছে, এগুলোর দাম আমি বলছি না, কারণ আমার আগেও বলেছি এখনো বলছি, মানে আমাদের দোকানদার রয়েছে, দোকানদারদের জন্য এগুলো সব বলি না। আমাদের এখানে গামছাগুলো পেয়ে যাবে, চোষা কোম্পানি গাম মানে লুঙ্গি, চোষা কোম্পানির লুঙ্গিগুলো পেয়ে যাবে। লুঙ্গি, এই ধরনের লুঙ্গি বাংলাদেশ বাংলাদেশের এইসব লুঙ্গি প্রচুর আইটেমের পেয়ে যাবে।
আর যাবতীয় সমস্ত ভ্যারাইটিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
আর আমাদের কাছে সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকা থেকে লুঙ্গি পাওয়া যাবে। আমাদের কাছে সত্তর টাকা থেকে লুঙ্গি স্টার্ট। ঠিক আছে, গামছা স্টার্ট কুড়ি টাকা থেকে। আর ছাপা শাড়ি তো আগেও দেখিয়েছি। হ্যাঁ, এইরকম বাচ্চাদের বাচ্চাদের এরকম টপ সেট, গেঞ্জি সেট, এইরকম গুড্ডের মাল পেয়ে যাবে, গুড্ডের মাল পেয়ে যাবে।
একদম। আর বিয়ের জন্য লেহেঙ্গা রয়েছে কিন্তু এখানে
হ্যাঁ হ্যাঁ, লেহেঙ্গা রয়েছে, এই দেখুন এরকম লেহেঙ্গাগুলো পেয়ে যাবে। লেহেঙ্গা আমাদের সাড়ে চারশো টাকা থেকে স্টার্ট।
চারশো পঞ্চাশ টাকা থেকে।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা থেকে লেহেঙ্গা স্টার্ট।
একদম। আর কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা আসতে হবে আমাদের বিবেকানন্দনগর ষাট প্লট, শান্তিপুর, নদিয়া। আর আমাদের স্ক্রিনের নাম্বারে তো স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে নেব।
একদম।
আর ভিডিওটা আমি এখানে আর বাড়াচ্ছি না।
একদম। নতুন কিছু কালেকশন নিয়ে আবার দেখা হবে।
নমস্কার।
আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি।